আসসালামু আলাইকুম, আমি রোকসানা মিতু। আশা করি সবাই ভালো আছেন। Welcome to Mitu's World. আজ আমি আপনাদেরকে নিয়ে যাব কোম্পানিগঞ্জ উপজেলার সাদা পাথর ভোলাগঞ্জে। ভোলাগঞ্জ যেতে আমি আজকে এই BRTC বাসটি ব্যবহার করব। আমি আরও আগে সিএনজি বা হাইস দিয়েও আমি ভোলাগঞ্জ গিয়েছি, কিন্তু আজকে আমি BRTC দিয়ে যাব এবং আমি উপরে সিট পেয়েছি। তো আপনারা যদি কেউ BRTC দিয়ে যেতে চান তাহলে প্রথমেই আপনাদের আসতে হবে আম্বরখানা পয়েন্টে। আম্বরখানা পয়েন্টে এসে এখানে BRTC ticket কাটা হয়, আপনারা টিকিট কেটে নিতে পারেন জনপ্রতি ৬৫ টাকা করে। তো এখান থেকে টিকিট কেটে নিতে পারেন। BRTC বাসে আমি যেমন ব্লগ করতে যাচ্ছি, এটা শুনে বাসের মধ্যে অনেকেই ছিলেন যারা কিনা এটা নিয়ে খুব মজা করেছেন। আমিও খুব উপভোগ করেছি এবং উপভোগ করতে করতেই ভোলাগঞ্জে পৌঁছেছি। তো আপনাদের সাথে আমি এখন কিছু ক্লিপ ভাগাভাগি করব, আপনারা দেখবেন বাসে কতটা মজা করতে করতে আমরা স্পটে গিয়ে পৌঁছেছি।
কি করবেন?
আমরা সেলিব্রিটি হতে চাই।
আমি এক নম্বর সেলিব্রিটি হতে চাই। দুই তিনটা সাপোর্ট এক হয়ে যাবো আমি।
ওনারা ফোন দেন, উনি আপনারা সব বলে দেবেন।
এই তুমি কি হতে চাও? শাকিব খান। আমি সিঙ্গেল। তুমি চাও? কাপল কাপল।
আমি এখন আপনাদেরকে বলবো সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্রের কথা। সিলেট নগরী থেকে ৩৫ কিলোমিটার দূরত্বে সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জ। সিলেটের পাথরের স্বর্গরাজ্য হিসেবে খ্যাত ভোলাগঞ্জ পাথর কোয়ারির জিরো পয়েন্ট সংলগ্ন নতুন পর্যটন স্পট হিসেবে খ্যাতি লাভ করেছে সাদা পাথর নামক স্থানটি। এখানে বর্ষণ স্নাত প্রকৃতি যেন সেজে ওঠে সবুজের আচ্ছাদনে। তো এই রাস্তাটি ধরেই আমাদের যাত্রা শুরু হয়ে গেল। তো আপনারা আমাদের সাথে থাকবেন। সিলেট নগরীর সীমানা ছাড়ালেই লাকাতুরা চা বাগান, সারি সারি চায়ের গাছ দেখতে দেখতেই যাবেন অনেকটা পথ। বাংলাদেশের প্রথম চা বাগান এটি। চা বাগানের সীমানা পেরিয়ে আরও খানিকটা এগুলে আরও অনেক কিছু দেখা যাবে। তো আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাব। সামনে আপনারা একটি নেম প্লেট দেখছেন, এখানে লেখা আছে লাকাতুরা চা বাগানের নাম এবং এর জন্মস্থান অর্থাৎ জন্মসালটি এখানে লেখা আছে। বন্ধুরা, আমি BRTC বাসের দোতলায় অবস্থান করেছি বলেই আপনাদেরকে লাকাতুরা চা বাগানটি কিছুটা হলেও ভালো দেখাতে পেরেছি।
বন্ধুরা, এই রাস্তাটি বিমানবন্দরে যাওয়ার রাস্তা। আগে এই রাস্তার বেহাল দশা ছিল, যত্রতত্র অনেক দুর্ঘটনাও ঘটেছে, সংঘটিত হয়েছে। কিন্তু বর্তমান সরকার এই রাস্তাটিকে খুব সুন্দর এবং খুবই মজবুতভাবে তৈরি করার কারণে মানুষের চলাচল খুবই সহজ হয়েছে। আমরা চলে এলাম ১ ঘন্টা জার্নি করে আমরা স্পটে চলে এসেছি। তো এখানে স্পটে এই গেটটি দিয়ে ভেতরে প্রবেশ করলেই দেখা যাবে হরেক রকম জিনিসপত্রের সমাহার। আপনি মেলার মতো বললেও বলা যাবে। আপনার যদি কিছু প্রয়োজন হয় বা আপনার নিকট কোনো আত্মীয় স্বজনের জন্য কিছু কিনতে চান, তাহলে এখান থেকে আপনি কিনে নিতে পারেন। দাম তেমন একটি না, তবে একটু সামান্য দামাদামি করলে করাও যেতে পারে। এখানে বিভিন্ন খাবারের দোকানও আছে, আপনারা খাবারও খেয়ে নিতে পারেন। সাদা পাথর পর্যটন স্পট ছবিতে অনেকটা বিছানাকান্দির মতো দেখতে মনে হলেও সামনাসামনি দেখলে পার্থক্যটা ধরা পড়বে। পাথর উত্তোলন নিষিদ্ধ হওয়ায় এখনও পুরোটাই প্রাকৃতিক এই স্থানটি। পাথরের উপর দিয়ে প্রবল বেগে বয়ে চলা ধলাইয়ের কলকল শব্দে পাগল করা ছন্দ। সিলেট থেকে সাদা পাথর পর্যন্ত পুরোটা পথই প্রকৃতি আর সৌন্দর্যে বিমোহিত করবে যে কাউকে। এটি একটি ভাসমান রেস্টুরেন্ট। ভেতরের পরিবেশ খুবই চমৎকার। তো আমরা দুপুরের খাওয়া দাওয়া এখানেই করব বলে ঠিক করেছি। তো প্রথমেই আমরা নৌকা ভাড়া করেছি, এখন আমরা নৌকোতে করে যাব। এটাই আমাদের নৌকা এবং ইনি হচ্ছেন আমাদের মাঝি ভাই। মজুদ পাথর ৫০ বছর ব্যবহার করা যাবে এমন হিসাব ধরে ১৯৬৪ সাল থেকে ১৯৬৯ সাল পর্যন্ত ২.২৫ কোটি টাকা ব্যয় করে নির্মাণ করা হয় ভোলাগঞ্জ রোপওয়ে প্রকল্প।
বন্ধুরা, আমাদের ট্রলারটি ঘাটের কাছেই এসে চলে এসেছে। আমরা এখন নৌকো থেকে নামবো। আমরা নৌকা থেকে নেমে সামনে প্রথমে দেখা পেলাম ঘোড়া মহারাজের সাথে। আশেপাশে বিভিন্ন দোকানপাট সাজিয়ে বসে আছে, কোক, ফান্টা, স্প্রাইট, ডাব, যে যা খেতে পছন্দ করে। এখানে হালকা পাতলা কিছু কাপড় চোপড়ের স্টলও আছে, স্যান্ডেলের দোকান আছে। যদি অনেকের অনেক রকম প্রবলেম হয় তখন এখান থেকে কিছু কিনে নিয়ে সেই সমস্যার সমাধান করা সম্ভব। অনেকের ড্রেস কিনে গেঞ্জি, সাদা পাথরের গেঞ্জি মোড়ক দেওয়া গেঞ্জি পাওয়া যায়। তো ঘুরে ঘুরে দেখতে পারেন, প্রয়োজন হলে নিয়ে নেবেন। এখানে ইন্ডিয়ার কিছু চকলেট চিপস, কসমেটিক্স এগুলো কিনতে পাওয়া যায়। ভোলাগঞ্জ কোয়ারি জিরো পয়েন্টের ওপারে উঁচু পাহাড়ে ঘেরা সবুজের মায়াজাল। সেখান থেকে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল পানির অস্থির বেগে বেয়ে চলা গন্তব্য ধলাই নদীর কূপ। প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে। বন্ধুরা, আপনারা যে জায়গাটি এখন দেখছেন এটা আমি একদম তাদের একদম প্রধান স্পটেই চলে এসেছি। আপনারা দেখলে মনে হবে যে এখানে পানি খুবই সামান্য, কিন্তু না বন্ধুরা, এখানে গভীরতা একটু হলেও আছে। আমার টাকনুর উপরে পানি চলে এসেছে, কিন্তু সমস্যা হচ্ছে পাথরগুলো খুব পিচ্ছিল, যার কারণে আমি ঠিক মতো দাঁড়াতেও পারছিলাম না।
আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেই জায়গা থেকে আপনারা দেখছেন সামনে যে সাদা পাথরের একটা টানেলের মতো আছে, সেইখানে আমাকে যেতে হবে। কিন্তু বিশ্বাস করবেন না বললে, এখানে দেখলে মনে হয় কোনো পানিই নেই, সামান্য পানি, কিন্তু না, এখানে গভীরতা অনেকটা। ওই আপনি দেখেন, খেয়াল করেন, এই ছেলেটা পর্যন্ত একা একা যেতে গিয়ে কতটা হোঁচট খাওয়ার মতো অবস্থা হচ্ছে। আমি কারো সাহায্য নিয়ে এখন আমি এখানে পৌঁছে এলাম। দেখেন পানির স্রোতটা দেখেন কি অবস্থা। পানির স্রোতটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে জায়গাটা কোনো স্বাভাবিক জায়গা নয়। বেড়াতে গেলে খুব সাবধানতার সাথে বেড়াতে যেতে হবে, পা যেন কোনোভাবে এখানে পিছলিয়ে না যায়। বন্ধুরা, আমি ভিডিও ধারণ করতে করতে একটি ভয়ঙ্কর ভিডিও ধারণ করে ফেলে। দুটি বাচ্চা একটি টায়ারের মধ্যে বসে খেলছিল। হঠাৎ করে তার বাবার হাত থেকে টায়ারটি ফসকে যায় এবং তারা পড়ে যায়। দেখেন একটি বাচ্চা অলরেডি পড়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকে সারাদিন আমার সাথে আপনারা রয়েছেন, আমার চোখে আপনারা ভোলাগঞ্জ দেখেছেন। অত্যন্ত আনন্দের সহিত আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। আশা করি আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টের মাধ্যমে আমার সাথে থাকবেন এবং নতুন নতুন ব্লগ যেন আপনাদের সামনে নিয়ে আসতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।